ভালোবাসি, আমি নবীজিকে মহব্বত করি, কিন্তু নবীজি আমাকে মহব্বত করেন কিনা সেটা আমি জানলাম না, সেটা আমার জানা নেই, সেটা আমি বুঝতে পারলাম না। সেই ভালোবাসাটা, সেই মহব্বতটা আপনার সঠিক নয়। যদি কেউ বিয়া দুইজনের মধ্যে, একজন স্বামী আর স্ত্রীর মধ্যে যদি বিবাহের আকদ হয়, চুক্তি হয়, স্বামী যদি বলে যে আমি
বাদশাহের মেয়েকে বিয়ে করতেছি, আমি এসে বলতেছে যে আমি বাদশার মেয়েকে বিয়ে করতেছি, আমার পক্ষ থেকে ইজাব, আমার পক্ষ থেকে যে প্রস্তাব, সেই প্রস্তাবটা সবগুলো আমি পাকাপুক্ত করে দিয়েছি, আমার পক্ষ থেকে প্রস্তাবটা বাদশার মেয়ের কাছে পৌঁছে দিয়েছি। ঘোষণা দিতেছে মহল্লার মধ্যে, এলাকার মধ্যে যে আমি বাদশার মেয়েকে বিয়ে করতেছি। কিন্তু বাদশার মেয়ে পক্ষের যারা অভিভাবক আছেন এরা কোনো খবরই না যে ওই পাত্রটা, ওই স্বামীটা তার মেয়েকে বিবাহ করতেছে, তাই তারা সম্মতি আছে কিনা সেটা মেয়ের পক্ষের কারো কোনো খবরই নেই। তো আমি নবীজিকে মহব্বত করি, নবীজিকে ভালোবাসি, সেটা আমি মুখ দিয়ে বললাম, কিন্তু নবীর ভালোবাসাটা, নবীজি আমাকে মহব্বত করেন কিনা সেটা যদি আপনি আমি জানি না, সেটা যদি বুঝতে পারি না, তাহলে এই ভালোবাসা, এই মহব্বত আপনার কোনো কাজে আসবে না। কারণে নবী আলাইহিস সালাম একবার এক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা আকুনু মুমিনান সাদিকা, মাতা আকুনু মুমিনান সাদিকা, যে ইয়া রাসূলুল্লাহ, আমি কোন সময় সত্যিকার অর্থে মুমিন হইতে পারব?
নবীজিকে জিজ্ঞাসা করলেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, মাতা
আকুনু মুমিনান সাদিকা, আমি কখন সত্যিকার একজন ইমানদার, সত্যিকার একজন মুমিন হতে পারবো? তখন নবীজি উত্তরে বললেন, ক্বালা ইযা আহবাবতাল্লাহ। নবীজি উত্তরে বললেন যে তুমি নবীজির সত্যিকার ইমানদার তখন
যখন ইজা আহবাবতাল্লাহ, যখন তুমি সবচাইতে বেশি আল্লাহকে মহব্বত করতে পারবে, আল্লাহকে ভালোবাসবে, তখনই তুমি আকুন মুমিনান সাদিকা, সত্যিকার অর্থে ইমানদার হবে। তাহলে আমার আবার আপনার মহব্বত আল্লাহর প্রতি হতে হবে। দুনিয়ার সমস্ত ধন সম্পদ, দুনিয়ার সন্তান সন্ততি, দুনিয়ার যা কিছু আছে, বিবি বাচ্চা, সবগুলোর চাইতে বেশি মহব্বত যখন আল্লাহর সাথে হবে, তখনই আমি মুমিনান সাদিকা, খাঁটি ইমানদার, সত্যিকার অর্থে একজন মুমিন হইতে পারব। এ কারণে আমাদের আসল বন্ধু কয়জন? দুইজন। আমাদের আসল বন্ধু, দুনিয়ার মধ্যে আমাদের বন্ধুদের তো অভাব নেই, কিন্তু আমাদের প্রকৃতপক্ষ বন্ধু হলেন কয়জন? দুইজন। একজন হইলেন আল্লাহ, আর একজন হইলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক তদ্রূপ আমাদের আসল শত্রু হইল দুইটা, একটা হইল নফস আর একটা হইল শয়তান। যে আমাদের আসল বন্ধু কয়জন? দুইজন। একজন হইলেন কে? আল্লাহ। আর একজন হইলেন কে? মুহাম্মদুর রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল